হলো নামাজ। আর যে চার নাম্বার জিনিসটা এনেছিলেন সেটা হলো উম্মতকে আল্লাহ তাআলার কাছ থেকে চায়া মাফ নিয়ে এসেছেন, যে উম্মতকে মাফ। আল্লাহ বলেন যদি শিরিক মিশ্রিত আমল না করে, শিরিক না করে, আপনার উম্মতকে ক্ষমার ঘোষণা করে দিলাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে চোদ্দটা দফা। এক নাম্বার হলো তাওহীদ, আল্লাহকে স্বীকৃতি দেওয়া, বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার হলো মাতা পিতার খেদমত করা। তিন নাম্বার হলো আত্মীয় স্বজনদের হক আদায় করা। চার নাম্বার হলো অপচয় করবে না। পাঁচ নাম্বার হলো মিতব্যয়ী হবে, মানে যতটুকু পরিমাণ ইনকাম অতটুকু ব্যয়, আবার যতটুকু পরিমাণ ইনকাম হয়েছে তার চাইতে বেশি ব্যয় করা যাবে না, এবং যতটুকু ইনকাম তার চাইতে খুইটা খুইটা মানে একবার সামান্য ইনকামও করা যাবে না। সুবহানাহু ওয়া তাআলা তার খাস রহমত দ্বারা পরিবেষ্টন করে, তার রহমত দ্বারা আমাদেরকে ঢেকে আবৃত করে আল্লাহ তাআলার রহমতের স্থানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কিছু কথাবার্তা শুনবার এবং বুঝবার মতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে, গোলামের কণ্ঠে, মনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বদা প্রশংসা করব কার? যিনি আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে সাড়ে তিন হাত বডি স্ট্রাকচারের মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, কোটি কোটি টাকার নিয়ামত। এই নিয়ামত যদি কারো শরীরে একটা না থাকে, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে কোনো একটা না থাকে, আমি মানুষ আমাদেরকে বিকলাঙ্গ বলবে, চোখ না থাকলে অন্ধ বলবে, পা না থাকলে ল্যাংড়া বলবে, হাত না থাকলে আপনার চোখ কান এগুলার যদি একটার স্বাদ নষ্ট হয়ে যায়, তাহলে আমরা আমাদের শরীর থেকে অসংখ্য অগণিত নেয়ামতের মধ্যে একটা নেয়ামত আমরা হারায় ফেললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই নেয়ামতের ভাগীদার বানাইছেন। আমরা চোখ দ্বারা দেখতে পারতেছি, কান দ্বারা শুনতে পারতেছি, জবান দ্বারা কথা বলতে পারতেছি, জিহ্বা দ্বারা আমরা স্বাদ নিতে পারতেছি, হাত দ্বারা কাজ করতে পারতেছি, ধরতে পারতেছি। এর চাইতে বড় নেয়ামত আর কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বড় নেয়ামত আমাদেরকে দিয়েছে, যে আল্লাহ তাআলা দিয়েছে সে রব্বুল আলামিনের দরবারে যাতে আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। মেরাজের চোদ্দ দফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে চোদ্দটা দফা উম্মতের সামনে পেশ করেছেন। যেই উম্মত এই চোদ্দটা দফা মানতে পারে সে উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, তোমার লগেরটা কই জানুনি? বলে আছে আশেপাশেই, আমি তো আজকে খোঁজখবর নেই নাই, বলতে পারবো কিভাবে, হয়তো বা বাড়িতে আর না হয় মসজিদে। তোমার লগেরটাই বলে আজকে রাত্রে কিছু সময় আসমান থেকে ঘুরাইছে, জান্নাত জাহান্নাম দেখছে, তারপরে মসজিদে আকসায় গেছে, বাইতুল মামুরে গেছে। কে বলছে? বলছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার লগেরটাই বলছে, তোমার লগেরটাই। আবু বকর সিদ্দিক, ওই সময় নাম শুধু আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমার নবীর জবান থেকে বলে থাকে, যদি রাতের কিছু অংশ সময় হয়, তাইলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা সত্য বলেছে, সত্যতার সাক্ষী দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা নিজেই তার নাম সিদ্দিক লাগাই দিয়েছে, আবু বকর সিদ্দিক, যেটা আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া উপাধি। যে হে নবী, আপনি আপনার বন্ধুর পিছন দিয়ে আপনার নামের পিছনে লাগায় দেন সিদ্দিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে অনেক মানে আরো বেশি উতালা হয়ে গেছে, ইহুদিরা আরো বেশি উতালা হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছে অল্প রাত্রে, রাত্রির কিছু অংশ সময় মেরাজ, এটা পাগলের কাজ সাজে, নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ ইচ্ছা করলে পারেন কি পারেন না? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার স্বামী ছাড়া সন্তান দিছে, আর হযরত ঈসা রুহুল্লাহকে বাবা ছাড়া পৃথিবীতে আনছে আল্লাহ তাআলা, আবার নবীও বানাই দিছে, আবার নবীও বানাই দিছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবকিছু পারেন কি পারেন না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বড় একটা কাজ করেছেন, এখন ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রমাণ চায়। তো এই যাওয়ার সময় এক জায়গায় এক জনগোষ্ঠীর উট হারায় গিয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উটের সন্ধান দিয়েছিলেন। ওনারা সেটা সাক্ষী, শুধু সাক্ষীও না, আরো অনেকগুলা সাক্ষী প্রমাণ আছে। এর মধ্যে অন্যতম সাক্ষী হলো যে বাইতুল মাকদিসের যিনি খাদেম ছিলেন, উনি দরজাটা আটকাতে পারেন নাই। রাত্রেবেলায় উনি দরজাটা অন্য সময় স্বাভাবিকভাবে আটকাতে পারে, মিস্ত্রি এনেছিলেন, ইঞ্জিনিয়ার এনেছিলেন, কোনো সম্ভব না, দরজা আটকানো যায় না। পরের দিন এমনি এমনি দরজা আটকানো গেছে, কিন্তু ওদিন দরজা আটকানো সম্ভব হয় নাই, কারণ আল্লাহর রসুল পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় আসবেন, এই কারণে। এটা একটা ইতিহাস সাক্ষী রাখতে চাইছেন। শুধু তাই নয়, ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় প্রতিপন্ন করার জন্য বলেছিলেন যে মসজিদে আকসা আপনি গেছেন, এটা বিশ্বাস করি, তো বলেন তো দেখি মসজিদে আকসায় কয়টা জানালা, কয়টা দরজা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করছে, তো দরজা আর জানালা তো গণার জন্য যায় নাই, গেছে।
তখন আল্লাহ তাআলার কাছ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির, যে জিবরাইল যাও, আমার রসুলকে বাইতুল মাকদিসটাকে আমার রসুলের চেহারার সামনে ধরো, আমার রসুল গনে গনে বলে দিবে কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা প্লেয়ার আছে, তাও বলে দিতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত এত বেশি ভালোবাসতেন। তো এই সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে চোদ্দটা দফা নিয়ে এসেছে। আমার কোনো উম্মত যদি সঠিকভাবে এই চোদ্দটা দফা মানতে পারে, তাহলে ওই যে চারটা জিনিস নিয়ে এসেছিলেন, এক নাম্বার হলো নামাজ, আর যে চার নাম্বার জিনিসটা এনেছিলেন সেটা হলো উম্মতকে আল্লাহ তাআলার কাছ থেকে চায়া মাফ নিয়ে এসেছেন, যে উম্মতকে মাফ। আল্লাহ বলেন যদি শিরিক মিশ্রিত আমল না করে, শিরিক না করে, আপনার উম্মতকে ক্ষমার ঘোষণা করে দিলাম।